আমি তো একা বেশ ছিলাম কেন এত কাছে টানলে কেন এত ভালোবাসলে সব শেষে বুঝলাম সবটাই মিথ্যে ছিল হাজারো পার বুকে চড়িয়ে ধরে ভুলিয়ে দিয়েছিলে সব কষ্ট যন্ত্রণা সব কি মিথ্যে ছিল তবে ভালোই যখন বেসে তবে কেন এত অবহেলা করলে কেনই বা এভাবে দূরে সরিয়ে দিলে তুমি চাইলেই সবটা ঠিক করতে পারো কিন্তু তুমি গোছানোর চেয়ে ভাঙতে বেশি মত্ত ছিলে প্রশ্নটা শুধু এতটুকু ছেড়ে যাওয়ার পরিকল্পনা যদি তোমার আগে থেকেই ছিল তাহলে কেন এত কাছে আসলে কেন এত কাছে টানলে নাইবা আসতে আমার জীবনে আমি তো একাই বেশ ভালো ছিলাম প্রয়োজন ছিল না কিন্তু এভাবে ভাঙার আমি কখনো ভুলবো না তোমার নীরবে করা আমাকে খুন যে খুনে হয়তো বাইরের আঘাতটা কেউ দেখতে পারে না কিন্তু ভিতরে ভিতরে আমি পুড়ে ছাই হয়ে যাই